বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুবই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আবারও আলোচনা করব ইউকো ব্যাংকের তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যেই কাজের সুযোগ দেওয়া হবে। ইউকো ব্যাংকে আবারও প্রচুর পরিমাণে অফিসার পোস্টে অর্থাৎ ব্যাক অফিস এক্সিকিউটিভ পোস্টে কাজের জন্য রিক্রুটমেন্ট প্রকাশিত করা হয়েছে, যেখানে বেতন থাকবে 25 থেকে 45 হাজার টাকার মধ্যে। 2025 সালের নতুন ভ্যাকেন্সি বলা যেতে পারে। যে সকল চাকরি প্রার্থী এতদিন ধরে ভাবছিলে যে ইউকো ব্যাংকে কবে চাকরির আপডেট আসবে, এখানে কিন্তু লোকাল ব্যাংক অফিসার পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। প্রায় 250টিরও বেশি শূন্য পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে। যে সমস্ত চাকরি প্রার্থী বহুদিন ধরে ব্যাংকে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তারা কিন্তু তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। এখানে কিন্তু সরাসরি কিভাবে আপনারা পরীক্ষা দেবেন, মানে এক্সাম কিভাবে দেবেন, যোগ্যতা কী চাওয়া হয়েছে, আবেদন সময়সীমা কী রয়েছে, সমস্ত কিছু কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব এবং আপনাদেরকে সমস্ত বিষয় নিয়েও কিন্তু বলে দেবো, যাতে আপনাদের আর পরবর্তীকালে কোনো রকম সমস্যা না থাকে। তো ইউকো ব্যাংকে আপনারা যারা যারা কাজ করতে চাইছেন তারা কিন্তু ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে অবশ্যই বিভিন্ন ধরনের update, free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া সম্পর্কিত সমস্ত ধরনের খবরগুলো আপনারা কিন্তু সহজেই আমাদের চ্যানেলের মাধ্যমে আপডেট পেয়ে যাবেন। তো প্রথমত আমরা এখানে জানিয়ে রাখি, আবেদনের সময়সীমা আমরা জানিয়ে দেবো, পদের নাম অর্থাৎ কোন কোন পদে রিক্রুটমেন্ট করা হবে, যোগ্যতা, বয়সসীমা, বেতন কত থাকবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, সেই সমস্ত বিষয়ে। এখানে প্রথমত যে বিষয়টা বলা হয়েছে আপনারা বলে দিই আপনাদেরকে, অ্যাপ্লিকেশান স্টার্টিং ডেট যদি বলা যায় 16/1/2025 থেকে কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হয়ে যাচ্ছে। বারবার জানিয়ে রাখছি, 16/1/2025 থেকে কিন্তু এখানে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে, অর্থাৎ অ্যাপ্লিকেশান প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে, অর্থাৎ আজকে 18 তারিখ আছে এবং 5/2/2025 অর্থাৎ ফেব্রুয়ারির 5 তারিখ পর্যন্ত কিন্তু এখানে অ্যাপ্লিকেশান চলবে, যারা যারা আপনারা আবেদন করতে চান। নেক্সট আসছে পদের নাম ও শূন্য পদের সংখ্যা। তো নেক্সট পদের নামে আসছে লোকাল ব্যাংক অফিসার পদে আপনাদেরকে এখানে রিক্রুটমেন্ট করা হবে। তো লোকাল ব্যাংক অফিসার পদে কি কাজ হয় না হয় সেগুলো আপনাদেরকে অবশ্যই ট্রেনিংয়ের মাধ্যমে বা সমস্ত বিষয়গুলো আপনাদেরকে কিন্তু পরবর্তীকালে বুঝিয়ে দেওয়া হবে, সেটা নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। 250টি ভ্যাকেন্সি রয়েছে। আবেদনের যোগ্যতা এবং বয়সসীমা কত প্রয়োজন, যে কোনো শাখায় যদি আপনি গ্র্যাজুয়েশন পাস করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য বয়সের প্রয়োজন রয়েছে 1/1/2025 অনুসারে, ভালোভাবে বুঝবেন, 1/1/2025 অনুসারে 20 থেকে 30 বছরের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা বয়সের ছাড় পাবেন। এসসি ক্যান্ডিডেট এসটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু 5 বছরের যে ছাড় থাকে, অর্থাৎ 35 বছর বয়স অবধি কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করার অনায়াসে সুযোগ পাচ্ছেন।
নেক্সট আসছে স্যালারি, এখানে কিন্তু মেনশন করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 45,000 টাকা মতো স্যালারি কিন্তু এখানে আপনাদের দেওয়া হবে। নেক্সট আসছি how to apply প্রসেসে। তো how to apply প্রসেসে যেটুকু বিষয় বলা হয়েছে, আবেদন করতে হলে নির্দিষ্ট ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে, তারপর আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি বাবদ 850 টাকা দিতে হবে। যারা এসসি, এসটি, পিডাব্লিউডি তাদের ক্ষেত্রে 175 টাকা আবেদন ফি ধার্য করা হয়েছে। তো এই জব ভ্যাকেন্সির ক্ষেত্রে অ্যাজ পার গভর্নমেন্ট ল বা অ্যাজ পার গভর্নমেন্ট ল বললাম, সরি ভুল, অ্যাজ পার গভর্নমেন্ট রুলস আপনাদেরকে কিন্তু আবেদন মূল্য দিতে হবে, যেটা আবেদনের ফি বাবদ 850 টাকা ধার্য করা হয়েছে। যদি আপনি এসসি, এসটি বা পিডাব্লিউডি ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকেন সেক্ষেত্রে 175 টাকা কিন্তু এখানে মানে আবেদন ফি নেওয়া হবে। নেক্সট আসছে নিয়োগ পদ্ধতি, এখানে আপনাদেরকে কিভাবে রিক্রুটমেন্ট করা হবে সেই বিষয়ে বলে দিই। তো রিক্রুটমেন্ট প্রক্রিয়া এখানে যেটুকু বলা হয়েছে, অনলাইন টেস্ট প্রথমে হবে, ইন্টারভিউ হবে এবং লোকাল ভাষাতে আপনাদের দক্ষতার পরীক্ষা হবে। মানে আপনি যে স্টেটে বা যেখানে কাজ করবেন সেই হিসেবে কিন্তু লোকাল ভাষার কিন্তু দক্ষতাও কিন্তু টেস্ট করা হবে। তো চলুন এবারে একবার অফিসিয়াল ওয়েবসাইট বা সরি অফিসিয়াল পিডিএফটাকে খোলা যাক এবং দেখা যাক সেখানে কী কী বলা হয়েছে। তো দেখুন এখানে কিন্তু সরাসরি আমরা অফিসিয়াল পিডিএফ ওপেন করেছি, ওপরে ইউকো ব্যাংকের লোগো আছে, আপনারা আশা করি দেখতে পেলেন। ওকে, তো এখানে দেখুন লোকেশান হিসেবে জব লোকেশান হয়তো ওয়েস্ট বেঙ্গল আপনারা দেখতে পাচ্ছেন না। লোকেশান কী কী আছে দেখুন, গুজরাট আছে, মহারাষ্ট্র, আসাম, কর্ণাটকা, ত্রিপুরা, সিকিম, নাগাল্যান্ড, মেঘালয়, কেরালা, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, জম্মু কাশ্মীর, এই লোকেশানগুলো রয়েছে। এবার অনেকে বলতে পারেন দাদা এই সমস্ত ভ্যাকেন্সিতে আমরা অন্য ডিস্ট্রিক্ট থেকে কীভাবে কাজ করব। দেখুন এখানে একটা জিনিস দেখুন, ত্রিপুরা যে ভাষাটা মানে ত্রিপুরা যে লোকেশান রয়েছে, দেখুন ত্রিপুরাতে কিন্তু বেঙ্গলিও চলবে, ঠিক আছে। তো আপনারা যারা ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট আছেন ট্রাই করতে পারেন, সমস্যা নেই। তো এখানে আবেদন ফি বাবদ, স্যালারি, পে স্কেল সমস্ত কিছু মেনশন করা আছে। তো আপনারা যারা যারা এই পিডিএফ ফাইলটাকে পেতে চাইছেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে আছে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখুন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।